হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করে দিবেন। আমরা আজকে পুকুরে নামছিলাম অনেকদিন পর। আমাদের পুকুরে মাছ মারার জন্য ছিপ জাল দিয়ে মাছ মারতেছি। দেখেন অনেক মাছ উঠছে আজকে পুকুরের। রুই মাছ, কাতলা মাছ, ব্রিকেট, সরপুঁটি অনেক বড় বড় হয়েছে। আজকে মাছ মারছি, দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ। আপনারা যে যেখান থেকে দেখতেছেন মাছ মারা ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। ব্রিকেট মাছগুলো অনেক বড় হয়েছে, রোদের জন্য অনেক মাছগুলো বড় হয় নাই। আবার দেখা যাচ্ছে মিরকার, রুই, কাতলা অনেকগুলাই বড় হয়েছে। তার মধ্যে বড় সবথেকে বড় হয়েছে সরপুঁটি মাছ, কার্ফু। এগুলো মাছ সবাই ছাড়বেন, বেশি বেশি বড় হয়। এদের মাছগুলো অনেক সুন্দর। শালবাহান থেকে মাছ।